বাগান বিলাসের যে সকল চারা গ্রাফটেড, রুটেড, বিশেষত এখন গ্রাফটেড, রুটেড গাছ এখনো পুরো সম্পূর্ণ রেডি হয়ে উঠতে পারেনি। যেগুলো পুরনো গাছ আছে আলাদা কথা, কিন্তু নতুন গাছ যেগুলো রুটেড এখনো ঠিক সেইভাবে বাজারে আসেনি। কিন্তু এইটা হচ্ছে টাইম যেটা ভালো গ্রাফটেড গাছ, মানে হেলদি গাছ পাওয়ার। আর সেই হেলদি গাছের সম্ভার আজকে আমরা আবার তুলে ধরছি আপনাদের সামনে। প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে এখানে, যেগুলো নাম করা নাম করা, যেমন পিঙ্ক বাবেল রয়েছে আপনাদের পরিচিত একটি, এ সব জায়গায় থাকে না, মোরাইমা রয়েছে, আরো অন্যান্য ভ্যারাইটি যেগুলো রয়েছে সেই সবগুলো এখানে কিন্তু দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে।
তাইওয়ান গাল আছে, ফক্সটেল রেড আছে।
অবশ্যই মহারানী আছে, মহারানী প্রচুর চারা অনেক কম দামে বাজারে এখন রয়েছে, অনেক জায়গা দেখেছেন, কিন্তু সেই গাছের গ্রোথ সেরকম ভাবে দেখা যায় না। কিন্তু ভালো হেলদি গাছ পেতে হলে ভালো জায়গা, ভালো গাছ নিতে হয়। আজকে তাই জন্য আমি আবার রাকেশের কাছে এসেছি, আর রাকেশের থেকে আজকে গাছ রেডি করে রেখেছি, যেগুলো একদম সামনে রাখা রয়েছে আপনাদের সেই গাছ। আর রাকেশ,
হুম
মহারানী তো আমরা অনেক দেখছি এখন, অনেক সস্তা অনেক জায়গা রয়েছে।
হুম হ্যাঁ
তো এই মহারানী যেগুলো দেখছি, এগুলো গাছগুলো, একটা গাছ তুমি যদি তুলে ধরে দেখাও কাস্টমারকে, তো কিরকম গাছগুলোর হেলথ কন্ডিশন কি রয়েছে?
অবশ্যই। তো
কারণ আজকের গাছ ভিডিওটি শুরু করছি মহারানী দিয়ে, যেটা একটা ক্রেজি ভ্যারাইটি সকলের জন্য। নতুন যারা বাগানি তারা মহারানী দিয়েই শুরু করেন জেনারেলি, মহারানী কেনেন, গাছ করা শিখেছেন মহারানী কিনবেন, আদারনা কিনবেন, এটা স্বাভাবিক। তোমার কাছে আজকের দিনে মোটামুটি কত রকম ভ্যারাইটি রয়েছে একটু নামগুলো বলতে পারবে?
হ্যাঁ, নামগুলো বলে দিতে পারবো।
বলো দেখি কি কি নাম রয়েছে।
ওটা আছে মেরুনটো আছে। এটা হচ্ছে খুব ভালো একটি 20 জুলাইসের মুনলাইট আছে যেটা।
21 জুলাইয়ের।
হুম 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 নামটা দেখতে। এটা আছে গোল্ডেন বি গজেস, ক্রিস্টিনিয়া আছে। এটা একটা ভালো একটি ভ্যারাইটিস গোল্ডেন রাও। গোল্ডেন রাও খুব ভালো একটি ভ্যারাইটিস। তো 4 ইঞ্চি সাইজের গাছ, হেলদি গাছ। মুনলাইট আদারনাথ আছে, হেলদি গাছ আছে।
এটা আছে আপনাদের বাটিক আছে, লেডিবার্ড বাটিক আছে, স্প্ল্যাশ ভেরিগেটেড, লেডিবার্ড মার্বেল আছে, ফ্রেম ভেরিগেটেড আছে, এসএসবি পার্পেল আছে,
পার্পেল গাছটার কিন্তু পাতাও পার্পেল হয় দেখুন। প্রথম ফার্স্ট কালার যেটা আসে, যেটা হোয়াইট, এটা কিন্তু পার্পেল পাতা থেকে শুরু হয়।
যেটা আছে সেটা আছে পার্পেল।
ফুল এলে তো অবশ্যম্ভাবী সুন্দর দেখতে হবেই গাছটি।
এটা আছে আপনাদের গোল্ডেন পিচ আছে, একদম ইউনিক ভ্যারাইটিস। এইটা আছে চিংময়, হ্যাঁ চিংময়,
চিংমাই, চিংমাই না চ্যাংমাই? চ্যাংমাই অ্যাকচুয়ালি.
অ্যাকচুয়ালি চ্যাংময়। এটা আছে এসএসবি হোয়াইট আছে, গোল্ডেন পিচ আছে, পিঙ্ক বাবল আছে, ওটা আছে ফক্সটেল রেড আছে, অরেঞ্জ আছে।
Foxtail red, foxtail orange, foxtail yellow ওখানে নেই মনে হয় না?
ফক্সটেল ইয়েলো ওখানটাই আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফক্সটেল ইয়েলো রয়েছে।
এটা আছে মহারানী ভেরিকেটেড আছে,
একদম বড় চারা, বড় রুট স্টকের উপরে তৈরি করা, দুটো তিনটে করে ডাল গ্রাফটেড একসঙ্গে রেডি গাছ একদম পুরো সম্পূর্ণ।
এটা আছে আপনার স্প্ল্যাশ ভেরিকেটেড আছে। আচ্ছা, এটা আপনাদের একদম ইউনিক ভ্যারাইটিস, এর ডালও প্রচুর কম হয়, ব্ল্যাক চিত্তা। এটা আছে আপনার ফক্সটেল ইয়েলো। আচ্ছা, ফ্রেম হোয়াইট আছে এটা, হ্যাঁ হ্যাঁ।
ফ্লেম হোয়াইট,
এটা আছে আপনাদের সাকুরা ব্ল্যাকন আছে, ওখানে আছে সান্তাক বাটিক আছে, ওটা আছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো আছে,
আর এটা গোল্ডেন পেডো ব্যাম্বুন, আর এটা
ওটা আছে ফ্রেম হোয়াইট আছে, হ্যাঁ হ্যাঁ।
ফ্লেম হোয়াইট
ওইটা আছে সান্তক বাটিক, একদম ইউনিক ভ্যারাইটিস
সান্তান ব্যাটিক,
হ্যাঁ হ্যাঁ সান্তক বাটিক। এটা আছে বলাকা। আচ্ছা, এটা ফক্সটেল রেড আছে।
ওটা ফক্সটেল ভেলভেট, রেড ভেলভেট যেটা,
হুম হুম। আর এটা আছে আপনাদের থিমা ইয়েলো আছে, অর্জুনা আছে, গোল্ডেন সাকুরা আছে, ফ্রেম ইয়েলো আছে।
Flame yellow.
হুম হুম হুম। ওইটা আছে বাটার কাপ আছে, গোল্ডেন অ্যাঙ্গেস আছে, ওটা আছে ভিরা অরেঞ্জ ভেরিগেটেড। এটা আছে আপনাদের অ্যাঙ্গেস আছে, গোল্ডেন অ্যাঙ্গেস, পাতা দেখলেই বুঝতে পারবেন। ওটা আছে বাটার কাপ আছে, এটা আছে পিঙ্ক প্যাচ আছে, এটা হচ্ছে আপনার বাটার কাপ, যেটা দেখতেই পাচ্ছেন। ওইটা আছে আপনার ক্যালিসা।
ক্যালিসা,
তো ক্যালিসা এখানেও আছে, দেখিয়ে দেব, ভালো কাছে দেখিয়ে দেবো ক্যালিসা। এটা আছে অরেঞ্জ সেপ্টেম্বর।
যেটা একদম বাজারে এখন hit.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ সেপ্টেম্বর। এটা হচ্ছে পার্পেল বাটারফ্লাই, বিজা রেড, এর ভেরিকাটেরও আছে, বিজা red variegated, red panther variegated,
Panther, white panther variegated,
foxtail red. এটা অরিজিনাল পিঙ্ক প্যাচ আছে।
পিঙ্ক প্যাচ যেটাকে অ্যাকচুয়ালি বলা হয়, সেই পিঙ্ক প্যাচে মানে পিঙ্ক প্যাচের পাতা ওরকম আর এক রকমের একটা গাছ রয়েছে, এটি হচ্ছে পিঙ্ক প্যাচ একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল। এর নাম আছে একটা আইডি, অন্য কালারের একটি ফুল হয়, কিন্তু এটা আছে অরেঞ্জ মোনালিসা আছে।
অরেঞ্জ মোনালিসা খুব কম জায়গাতেই পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন মোনালিসা সিরিজে কতগুলো রয়েছে? Red, yellow, orange and black, চারটেই তোমার কাছে পাওয়া যাবে তো?
Mona Lisa, হ্যাঁ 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 হ্যাঁ, চারটেই পাওয়া যাবে। এটা আছে আপনাদের পিঙ্ক প্যান্থার তাইওয়ান। এটা আছে তাইওয়ান গাল আছে, দেখলেই বুঝতে পারবে।
Taiwan girl.
হ্যাঁ হ্যাঁ, তাইওয়ান গাল।
ওই যে পাশে আর একটা ভ্যারিগেটেড পাতা রয়েছে, এই যে সামনে, আমি অভিজিৎকে বলবো একটু দেখাতে পাতাটাকে।
SS মাহারা মার্বেল আছে।
রক্সি কুইন, অরেঞ্জ কালারের খুব সুন্দর ফুল হয় এতে।
হ্যাঁ, রক্সি কুইন আছে। হ্যাঁ, খুব সুন্দর একটি ভ্যারাইটিস। এটা আছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো আছে। এটা আছে মেরুন্ডো আছে, খুব ভালো একটি ভ্যারাইটিস। পাতাটাও যেরকম দেখতে সুন্দর, গাছও সেরকম। গাছ সংগ্রহ করে নেবে। ফক্সটেল ইয়েলো ভেরিকেটেড আছে, একদম ইউনিক ভ্যারাইটিস। এগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন।
ফক্সটেল ইয়েলো ভ্যারিগেটেড, এখন এটা একদম নতুন একটি কালেকশন, একদম
হ্যাঁ হ্যাঁ, Flame white variegated,
flame white variegated.
diamond purple আছে এটা। এর ছোট গাছ আপনারা পেয়ে যাবেন।
এটা আছে রয়্যাল প্লাস আছে।
রয়্যাল প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ইউনিক ভ্যারাইটি আছে, পিঙ্ক অ্যাবে ভেরিকেটেড আছে। ফুলটা পার্পল কালারের ফুল হয়, খুব সৌন্দর্য একটি ফুল। এটা আছে অ্যালবিনো হোয়াইট, পাতাটাও দেখুন কত সুন্দর পাতা। এটা আছে অ্যালবিনো হোয়াইট।
আজকের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি সম্পূর্ণ একটি একটি করে গাছ পুরো কেটে যেভাবে সাজানো রয়েছে ঠিক সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরছে। মানে সেই গাছগুলোই আপনারা পাবেন, যে এই নয় যে গাছটি দেখাচ্ছে ওটাই নয়, অন্য কোনো গাছ ঠিক তা নয়। এখানে ভিডিও যেটি করা হচ্ছে একদম সেম। কেন আমি একটা রুস্টক তুলে দেখাবো, এখানকার নর্মালি গাছ বাঁধা হয়েছে যেগুলো, সেই রুস্টক গাছের রুটের স্টকের ওপর অনেক কিছু ডিপেন্ড করে একটি গাছ কতখানি ম্যাচিওর হতে পারে। আর নর্মাল রুস্টক যেটি দেখতে পাচ্ছেন, আমার বুড়ো আঙুল, সেই বুড়ো আঙুলের মোটা একটা রুস্টক, খুব কম খরচ হলেও 1 ইঞ্চি তো হবেই এর পুরো যেটা ব্যাস হবে সেই ব্যাসটি। আর সেরকম ধরনের ম্যাচিওর গাছের উপরই কিন্তু সমস্ত কিছু বাঁধা এখানে রুস্টক। আর ফার্স্ট এটি কথাটি যেমন রয়েছে, এখানে এই যে ভিডিও দেখে আপনারা যে কেনাকাটাটা করবেন, কেনাকাটা অনলাইনে অ্যাভেলেবিলিটি আছে কিন্তু এখান থেকে আপনারা ভিডিও দেখে ভিডিও নাম্বারে ডাইরেক্ট ফোন করে আপনাদের কিন্তু যোগাযোগ করে এই গাছের অনলাইন ক্যাটালগ আপনারা নিয়ে নিতে পারেন। অনেক গাছ হয়তো তুলে ধরাই হয়নি এখনো, কেন ভেতরের দিকে টবে এই যে এখানে এতগুলো এ রয়েছে, তার মাঝখানে এতে আমি পৌঁছতেই পারছি না, এরকম আরো প্রচুর গাছ রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। সেসব গাছ যে ক্যাটালগ আপনাকে পাঠানো হবে সেই ক্যাটালগ অনুযায়ী আপনাকে আপনি চাইবেন তা আপনাকে অর্ডার করলে ডেফিনেটলি আপনাদের যেগুলো অ্যাভেলেবিলিটি থাকবে বলে দেওয়া হবে, হ্যাঁ যাবে, তার দাম, তার যা নাম, সমস্ত কিছু একদম অথেন্টিসিটি থাকবে ওখানে, কোনো অসুবিধে নেই।
ক্যাটালগ ধরে আপনি অর্ডার করতে পারবেন।
গাছ কিন্তু অনলাইনে ডোরস্টেপ ডেলিভারি আপনার থ্রু ব্লু ডার্ট কোরিয়ার অথবা ডিটিডিসি এরকম কোনো কোরিয়ারের থ্রুই পাঠানো হয়, উইথিন 2 ডেজ ডেলিভারি হয়। আর রাকেশকে তো আগেও আপনারা রাকেশের ভিডিও আমাদের চ্যানেলে দেখেছেন, ভবিষ্যতেও ডেফিনেটলি আরো সুন্দর গাছপালা ফুল যখন থাকবে সেই নিয়েও আমরা ভিডিও তুলে ধরবো। রাকেশের মনে হয় এখনো অনেক কিছু গাছ দেখানো বাকি আছে, রাকেশ এখন কন্টিনিউ করুক।
তো এটা আমরা দেখে নেব, ফ্যাতিমা ইয়েলো আছে, একদম নতুন গাছ, যেটা টিসি।
টিসি।
হ্যাঁ একদম নতুন গাছ। এটা আছে আপনার ড্রাগন ফ্লেম রেড, আছে লাইট ভায়োলেট আছে। এই যে এই ছোট টবে আমাদের দেওয়া হয়েছে, তো আমরা এখন ফিটিং করলে তো আমাদের ধরতে একটু টাইম যাবে, তো ডিসেম্বরের মধ্যে এই গাছটাতে আমাদের ফুল চলে আসবে, দেখতেও সৌন্দর্য লাগবে।
হুম
সেই কারণে আমাদের এই টবে আমাদের ফিটিং করা হয়েছে। তো এই টপটা আছে আমাদের বেশি ইঞ্চি না, এটা আছে 8 ইঞ্চি টবে।
হুম
তো আমাদের ছোট গো ব্যাগের থেকে আমরা 8 ইঞ্চি থেকে এরপর থেকে আমরা আস্তে আস্তে চেঞ্জিং করব।
হুম
তো যখন ফুল হবে অসাধারণ।
দেখুন, এখানে একটা কথা আমি রাকেশ যেটি বললো, গাছ কিন্তু ও ফিট অলরেডি একটা টপ থেকে আর একটা রিপোর্টিং করেছেন। রিপোর্টিং ও দেখালো 8 ইঞ্চি, যেটি 4 ইঞ্চি ব্যাগে ছিল সেটিকে 8 ইঞ্চিতে নিয়ে গেছে। মিডিয়া, এখানকার মিডিয়ার আপনাদের মিডিয়ার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ থাকে। তার কারণ আমি মিডিয়াতে সরাসরি নিয়ে যাব, জায়গাতে দেখাবো কি ধরনের মিডিয়া এখানে ইউজ হয় আর আপনাদের মিডিয়া কি রকম ধরনের ইউজ করেন। ইউজুয়ালি যারা নতুন গাছ করছেন তাদের জন্য মিডিয়াটা অনেক বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই যে পলি সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটায় কিন্তু ট্রান্সপারেন্সি আছে, রোদ্দুর কিন্তু সারাদিনই যতক্ষণ রোদ্দুর আছে, কোনো জায়গায় ছাওয়া করার দরকার আছে, নতুন গাছ আছে তার জন্য ছাওয়া করা হয়েছে। আমরা এগুলো করতে পারি না বাড়িতে, আমরা নর্মালি গাছ ফেলে রাখি, বৃষ্টিতে বৃষ্টি, জলে জল। কিন্তু ভ্যারিগেটেড পাতার গাছ হলে, যেগুলো গ্রিন লিভ আছে তবু সাস্টেন করে যাবে, কিন্তু ভ্যারিগেটেড পাতার এইসব গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের কিন্তু লিপ বার্ন হবেই হবে বৃষ্টিতে, যেটা আমরা রেন বার্ন বলি, ওইটি হবে। গাছ কিন্তু পুরো ঝরিয়ে ফেলে দেবে, পাতা থাকবে না। অনেক সময় ডাইব্যাক শুরু হয়ে যায়, এই ডাইব্যাক হয়ে যায় মারাত্মক জিনিস। আসুন দেখে নিই, মিডিয়াটা দেখে নেবো আর মিডিয়াটা রাকেশের মুখে শুনে নেবো।
এটা আমরা দেখবো একদম ইউনিক ভ্যারাইটিস, যেটা হচ্ছে কফি বাটিক।
কফি বাটিক, আচ্ছা, তাই এখানে যে মিডিয়াটা ইউজ করেছো, কি ইউজ করেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সবই এতে মাটি দিয়ে আছে আর ভার্মি কম্পোস্ট দিয়ে আছে।
মাটি ভার্মি, আর কিচ্ছু দেয়া নেই তো?
হ্যাঁ, না আর কিছু দেওয়া নেই।
নর্মালি আমরা যেটা বাড়িতে করা হয় সাদা বালি বা সিন্ডার, এগুলো সেগুলো কিছু ইউজ হয় না।
হ্যাঁ, না না না।
অনেকখানি হয়েছে। ভবিষ্যতে আরো কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুরে 1টায় অমিতের সাথে। নমস্কার, ভালো থাকবেন।